আসসালামু আলাইকুম জাহিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এখন একটা কথা খুব দুঃখের সাথে বলতে হয়, কয়েকদিন আগে, সপ্তাহখানেক আগে আমরা একটা ভিডিও বানাইছিলাম এআই নিয়ে, এআই কতটা ডেঞ্জার, এআই কতটা সাংঘাতিক যদি সঠিক ব্যবহারটা না করি।
হুম।
আপনি আরো ডিটেলে বলছিলেন যে একটা ছবি, একটা ইমেজ ক্রিয়েট করতে কতখানি খাবার যোগ্য পানি অপচয় করতে হয়, কতটা ব্যয়ের মধ্যে দিয়ে যেতে হয়।
হুম।
এটাকে আমরা কি আসলে ভালো ব্যবহার করি?
আহ,
এই যে একটা এই ভিডিওটা আগে দেখেন, এই ভিডিওটাতে কি দেখছে, জামাতের একজন আমির এবং আমাদের স্বনামধন্য ডাক্তার, যা বাংলাদেশে এখন পর্যন্ত এরকম লেভেলের কেউ নাই।
সম্মানীয় ব্যক্তি।
সমালোচনা যা করেন আগে তাদের যোগ্যতা দেখেন, তার যোগ্যতা দেখেন, সে কোথায় কোথায় থেকে ডক্টরেট পাশ করছে, সার্টিফিকেট অন্য ভিডিওতে দেখেন।
বয়স অনুযায়ী ভাই, বয়সের দিক দিয়ে
তারা যে এই যে আপত্তিকর ভিডিওটা ক্রিয়েট করছে, এটা ওর ব্রেন থেকে করছে, ও নিজে হাতে লিখছে যে ও ওকে এভাবে, কি বলবো ভাই, আপনি কিছু বলেন।
আসলে
আপনার বিষয়টা কিভাবে নিছেন, কেমন লাগছে?
বিষয়টা খুবই মর্মান্তিক এবং দুঃখজনক। একজন
আমরা বাঙালি হিসেবে এটা করতে পারছি, আমরাই তো একজন কেউ না কেউ করছি, তার মাথায় কিন্তু এটা খেয়াল লাগছে, তাকে লিখতে হয়েছে, দিয়ে একসাথে এটা করেন, তাহলে ও কি আসলে মানুষ না জানোয়ার?
হুম হুম, হুম। কতটা নিকৃষ্ট হলে এমন একটা চরিত্র নিজের মাথায় তৈরি করতে পারে।
হ্যাঁ, অবশ্যই ওকে ভাবতে হয়েছে, 10 বার স্ক্রিপ্ট লিখতে হয়েছে, তারপরে তো এআই ওকে ভিডিওটা ক্রিয়েট করে দিচ্ছে।
হুম, ক্রিয়েট করে দিছে, একবার হয় না দুইবার দিছে।
আবার আবার ভাই সহজ একটা জিনিস বোঝেন, আমরা কিন্তু সহজে ধরতে পারলাম না যে এআই দিয়ে বানানো।
হুম,
এটা কিন্তু শতকরা 60 থেকে 70 জন না মোবাইল ব্যবহারকে ধরতে পারে।
ধরতে পারবে না।
সে বলবে দেখো এই আমাকে বলে ডাক্তার, এর নাকি জামাতের আমির, কি কাজগুলো করছে।
কি কাজগুলো করতেছে মানুষের।
আমার চাচা বাবা যারা মানে 50 ঊর্ধ্ব বা এই প্রযুক্তির সাথে এত রিলেটেড না, তারা কিন্তু সহজে এটা বিশ্বাস করে বিভ্রান্তিতে পড়বে।
দেখেন, বিভ্রান্তি ভাই এমন ভাবে সৃষ্টি করা হয়, চিন্তা করেন, একটা ছোট্ট একটা উদাহরণ দিই আপনাকে। দেখেন, আপনাকে বলা হলো অমুক গাছের নিচে বা অমুক গাছের মধ্যে একটা খারাপ জিন থাকে বা খারাপ একটা আত্মা থাকে।
হুম। আত্মা থাকে, আত্মা থাকে,
আপনি বিশ্বাস করেন আর না করেন, ওই জায়গায় গেলে আপনার ভয় কিন্তু দিক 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 করতে থাকবে।
ভয়টা কাজ করবে। হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক এরকম কাজগুলো এভাবে হচ্ছে যে ভিডিও করে দেখলেই আমার মাথার মধ্যে খেলতেছে যে হ্যাঁ, নোংরা, খারাপ লোক, খারাপ কাজ করতেছে।
এইভাবে ওরা তো নোংরা, খারাপ লোক। অতএব সবার কাছে জোরালো রিকোয়েস্ট, এবং প্রশাসনিক যারা আছেন, সার্ভার নিয়ে যারা কাজ করেন, যারা এ ধরনের ভিডিও করে, তাদেরকে জনসম্মুখে শাস্তির ব্যবস্থা করা লাগবে। নাহলে কবে আমাকে আমার মায়ের সাথে জোড়া দিবে ভাই, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ কবুল করুক। বলতে বাধ্য হলাম, বলতে বাধ্য হলাম ভাই, কত নিকৃষ্ট এরা, এরা যে কি করতে পারবে আসলে কল্পনা করতে পারবেন না। খুব দ্রুত এটার সমাধান করা উচিত সরকারি ভাবে, প্রশাসনিক ভাবে, সার্ভারে যারা আছে।
রাষ্ট্রীয় ভাবে।
সেটা আপনি কি মনে করেন?
আর আরেকটা আসলে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন আপনি, যেটা আমরা জানি সাইবার ক্রাইম এরকম কোন সরকার নিয়ন্ত্রণ করে কিন্তু।
হুম। হ্যাঁ,
এখন তাহলে এই ভিডিওগুলো পাবলিশ হয় লাখ লাখ মানুষের কাছে যাইতেছে।
এটা কি মানে গভর্নমেন্ট কারো কাছে যায় না, কেউ দেখে না,
চাইলেই কিন্তু এই বিষয়গুলো বন্ধ করে দেওয়া যায় খুব সহজেই, যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করে। কিন্তু কেন যে করতেছে না, তাদের যে এখানে কি স্বার্থ কাটতে আমার মাথায় আসে না।
কি তারা কি পাচ্ছে?
এআই ভয়ঙ্কর রূপ এভাবে যে প্রদর্শন করা হচ্ছে, তাহলে আপনার জাতিগত সমস্যা, তাহলে এদেরকে প্রথমে আইনের আওতায় আনা হবে।
জাতিগত সমস্যা,
আর এ ধরনের সর্বপ্রথম কাজ হলো এ ধরনের ভিডিও যেন কোনোভাবেই সোশ্যাল মিডিয়াতে প্রকাশ না পায় সেই ব্যবস্থা প্রথমে করতে হবে।
শাস্তির ব্যবস্থা করা লাগবে। যে ক্রিয়েট করবে ডাইরেক্ট মৃত্যুদণ্ড,
আর যারা করার চেষ্টা করবে তাদেরকে জনসম্মুখে নিয়ে আসতে হবে,
একদম মৃত্যুদণ্ড কায়েম করা লাগবে। তাহলে এই অপশন থেকে
আমরা কিছুটা কাম ব্যাক করতে পারবো, না হলে এটার জন্য আমাদের খুব দুঃখ ভুগতে হবে।
কাম করতে হবে, পস্তাতে হবে, সামনে খুব দুঃখ পাইতে হবে। তো এই বিষয়ে আপনাদের মতামত জানাবেন যে আসলে যেই কাজটা করছে কত বড় নিকৃষ্ট ব্যক্তি, সে চাইলে যে কোনো লোকের সাথে এটা জুড়ে দিতে পারে।
কারণ
তো এই বিষয়ে আপনাদের মতামত জানাবেন।
আপনিও সচেতন থাকবেন। আর বিষয়টা কিভাবে নিলেন ভাই যেহেতু বললো অবশ্যই জানাবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বাস্তবতা নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
আপনারা সুস্থ থাকবেন।